লাড্ডু তো না, যেন কমলা সুন্দরী। এটা দেখে কি আর মাথা ঠিক থাকে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অন্যান্য দিনের মতন আজকেও চলে আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমাদের ছোট কর্তা সাহেব হচ্ছে আমার আম্মুকে কাজে হেল্প করতেছিল, মশলা হচ্ছে বাটাবাটি করতেছিল। তো ওর বাটাবাটি করার পরও আসলে আমার বাটা লাগতেছিল। তো তারপর হচ্ছে আমি ঘাটকোলটা ভর্তা করবো আজকে। তো এটা হচ্ছে আম্মু এর গায়ে যে হচ্ছে আঁশটা থাকে এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে পাতাগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছে। তারপর পানিতে সিদ্ধ করে তারপর আমি এটা বাটছি। তো আসলে ওই প্রসেসটা আমি আপনাদের দেখাতে পারি নাই, তো তার জন্য সরি। তো তারপরে বাটাবাটি হয়ে গেলে আমি আসলে কয়েকটা লাড্ডু খেয়েছি, আমি আর আমার ছোট ভাই। তো তারপর হচ্ছে চুলার কাছে চলে আসছি। তো এখানে এসে আসলে আমি তেলটা গরম করে নিয়েছি খুব ভালোভাবে, আর তাতে পেঁয়াজ দিয়ে দিয়ে আমি বেরেস্তা করে নিয়েছি, যেমনটা আমি হচ্ছে রেগুলারলি করি। তো পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন আসলে মশলার পেস্টটা দিয়ে দিব। তো মশলার পেস্টটা হচ্ছে শুকনা মরিচ, গরম মশলা আর জিরা দিয়ে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে ওইটা এই হচ্ছে বাদামি করছি যে পেঁয়াজের বেরেস্তা, এটার ভিতরে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো তারপরে লবণ আর হলুদ দিয়ে আরও কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে যে ঘাটকোল বাটাটা ছিল ওইটা এটার ভিতরে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। তারপর এটা হচ্ছে সামান্য পরিমাণে পানি দিয়ে হচ্ছে এভাবে মানে হতে দিয়েছি আর কি। যেহেতু এটা বেটে নেওয়া, সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, তো অল্প একটু পানি দিয়ে আর কি ঢেকে দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো যাদের হচ্ছে মানে বিভিন্ন রকম সমস্যা থাকে, যেমন টনসিলের ব্যথা, গলায় অ্যালার্জি থাকে বা সর্দি কাশির সমস্যা থাকে, তো এগুলোর জন্য এই ঘাটকোলটা খুবই উপকারী, তারা খেতে পারেন। আর শুধু এটাই না, আর এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খনিজ লবণ, আয়রন, ফাইবার, ভিটামিন সি আছে। কোষ্ঠকাঠিন্যের যাদের সমস্যা আছে তাদেরকে ডাক্তারেরটা হচ্ছে খেতে বলে। তো যাদের এই সমস্যাগুলো দেখা দেয় বা বুঝতে পারেন যে আসলে এই সমস্যাগুলো রেগুলারলি হচ্ছে, তো সবসময় আসলে ওষুধ খাওয়ার থেকে প্রাকৃতিকভাবে যেই খাবারটা খেলে আসলে আমার উপশম হবে ওইটা খাওয়াই আমার মনে হয় ভালো। তো চেষ্টা করবেন কিছু সময় বা কিছুদিন পর পর এই ঘাটকোল ভর্তাটা খেতে। যারা আসলে মনে করতেন যে এটা খুব ঝামেলার একটা ব্যাপার বা করতে খুব ঝামেলা, হ্যাঁ একটু বাটাবাটির ঝামেলা আছে, বাট করলে আসলে খুব একটাই না। আর এটা খেতে অসম্ভব মজা। আমাদের বাসার সবাই আসলে এটা খুব পছন্দ করে, আম্মুরও খুব পছন্দ, আব্বুরও, আমারও খুব ভালো লাগে, ইভেন আমার হাজবেন্ডেরও এটা অনেক মজা লাগে।
তো যাই হোক, তারপর হচ্ছে ঢাকনা উঠিয়ে এটা হচ্ছে একটু শুকায় নিতে হবে, মানে যেন কোনো পানি না থাকে। আর এটা খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত পানিটা একেবারে শুকায় আসে। আর খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, লেগে গেলে স্বাদটা একদম বাজে হয়ে যাবে, পোড়া পোড়া একটা গন্ধ আসে, ওটা তো ভালো লাগে না। তো মিডিয়াম হিটে যদি মনে হয় যে লেগে যেতে পারে তো মিডিয়াম হিটে করবেন, যাতে লেগে না যায়। মানে হাঁড়ির তলায় যদি না ধরে তো ওই ফ্লেভারটা আসলে আর ভালো লাগবে না। তো দেখুন আমিও হচ্ছে কন্টিনিউয়াসলি এটা নাড়াচাড়া করতেছিলাম। তো এভাবে নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একদম শুকায় আসে, কোনো পানি থাকবে না। যদি এটা রেখে দেওয়ার পরে পানি বের হয় তাহলে খেতে ভালো লাগবে না। আর এটা গরম ভাতের সাথে অল্প একটু নিয়ে আর বেশ কিছুটা লেবুর রস নিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন এত মজা লাগবে যে আপনি হচ্ছে মাংসের কথা ভুলে যাবেন। আমাদের বাসায় তো রীতিমতো এটা একদম শর্ট পড়ে যায় এরকম একটা অবস্থা, যে সবাই এত বেশি পছন্দ করে, সবাই অনেকটা করে করে নিয়ে খায় আলহামদুলিল্লাহ। তো আপনারাও ট্রাই করবেন, আশা করছি সবারই ভালো লাগবে। অনেক মজা হয়েছে, আম্মুও বলতেছিল যে আজকের ঘাটকোল ভর্তাটা অনেক মজা হয়েছে। দেখুন আমি একদম শুকিয়ে ফেলেছি, আমি আসলে এখান থেকে কোনো কাট করি নাই আপনাদের বোঝার সুবিধার্থে, আমি পুরোটাই রাখছি। তো আমি একদম যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকায় আসবে ততক্ষণ হচ্ছে নাড়াচাড়া করব। দেখুন শেষের দিকে আমারও একটু হচ্ছে লেগে লেগে আসছিল, তো এই এই পর্যায়ে আমি আসলে উঠিয়ে নিয়েছি, একদম শেষ। তো এবার গরম ভাতের সাথে লেবু আর একটু ঘাটকোল ভর্তা নিয়ে খেয়ে দেখবেন অসম্ভব ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।